পরশুদিন থেকে মঙ্গল কর্কট রাশির ভাবে নিচস্থ অবস্থায় থাকছে আগামী ৬৫ দিনের জন্য। এই অবস্থায় ১২টি রাশির জাতক জাতিকারা তাদের কী ধরনের প্রভাব পড়বে, নেতিবাচক কিংবা ইতিবাচক, এই আলোচনা ঢুকবার আগে আমি দর্শকদের সাথে আরেকটা জিনিস ভাগ করে নেব। সেটি হলো শনির সদ্য যেই মহারাজ শনির যে সদ্য মীন রাশির ভাবে গোচর হলো, অলরেডি ২-৩ দিন হয়ে গেছে। তা একজন জ্যোতিষী হিসাবে নিজেকে খুব সার্থক বলে মনে হয়, কেননা আমরা বিভিন্ন মঞ্চ থেকে, এই মঞ্চ থেকে আমার যে সহকর্মীরা রয়েছেন, আমার অগ্রজ এবং আমার অনুজ, প্রত্যেকেই মানুষের কাছে একটা লাগাতার প্রচার চালিয়েছেন যে শনি মহারাজের এই গোচরের ফলে কী কী ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব পড়তে পারে। তো আবাল বৃদ্ধ বনিতা যখন দেখলাম এই গত শনিবার যখন তারাপীঠ থেকে যখন আমি ফিরছি, মানে আমার এক পরিচিত ভদ্রমহিলা, তার কিন্তু জ্যোতিষ জগতের সাথে কোনো পরিচয় নেই, তিনি আমাকে জিজ্ঞাসা করছেন যে আজকে শনির একটা কি আছে না, তা কি করলে ভালো হয়, একটু পুজো দেব। মানে ব্যাপারটা দেখুন, তার কিন্তু জ্যোতিষ কোনো পরিচয় নেই, অর্থাৎ আমরা যে প্রচারটা চালিয়েছি মহারাজ শনির এই গোচরটা নিয়ে, মানুষকে ভাবাতে পেরে, ঘুমন্ত মানুষকে আমরা জাগাতে পেরেছি।
মানে আইডিয়াটা নেই।
কিন্তু যারা ইচ্ছাকৃতভাবে এখনও ঘুমোচ্ছেন, মানে জেগে যারা ঘুমোয় তাদের তো জাগানো যায় না, কিন্তু যারা সত্যিকারে ঘুমিয়েছিলেন তাদেরকে আমরা জ্যোতিষ সাবধান বাণীটা দিতে পেরেছি। খুব ভালো লাগে। ঠিক ওই দিনই যখন বেহালা থেকে যখন ফিরছি, গত শনিবারের কথা বলছি, মানে বিশ্বাস করবেন না, ছেলে মেয়ে আবাল বৃদ্ধ বনিতা গৌরাজ মন্দিরের সামনে লাইন দিয়ে পুজো দিচ্ছেন, আবার বজরংবলী মন্দিরেও কিন্তু পুজো দিচ্ছেন। তা যাই হোক, প্রত্যেকেরই ভালো কাটুক। যাদের অনেকের বিলম্বিত বোধোদয় হয়, অনেকে এখনও জিজ্ঞাসাবাদ করছেন মহারাজ শনিকে নিয়ে, চলতেই থাকবে। যাই হোক, আজকের আলোচনা হচ্ছে মঙ্গলকে নিয়ে। ৯টি গ্রহের মধ্যে মঙ্গলেরও কিন্তু একটা প্রভাব থাকে, তারও কিন্তু ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব। এটা কর্কট রাশিতে আগামী ৩ তারিখ অর্থাৎ পরশু দিন থেকে ৬৫ দিন মঙ্গল কিন্তু কর্কট রাশির ভাবে থাকবে। আগামী পরশুদিন রাত্রি ১টা ৫৬ মিনিটে মঙ্গল প্রবেশ করছে এবং সেটা ৭ই জুন শনিবার রাত্রি ২টো ২৮ মিনিট পর্যন্ত কর্কট রাশিতে মঙ্গলের অবস্থান থাকবে। তা এই অবস্থানের ফলে কি কি হতে পারে সেটা আমরা আলোচনা করব। এবং সবথেকে উল্লেখযোগ্য বিষয়, মঙ্গল বর্তমানে বৃহস্পতির নক্ষত্র নিয়ে আছে, কিন্তু আগামী ১২ই এপ্রিল মঙ্গল যখন শনির নক্ষত্র, যখন পুষ্যা নক্ষত্র, প্রায় এক মাস থাকবে, অর্থাৎ ৩ তারিখে কর্কট রাশির ভাবে মঙ্গল আসছে, কিন্তু 12 তারিখ মঙ্গল কিন্তু শনির নক্ষত্র প্রাপ্ত হচ্ছে দীর্ঘকালীন এক মাসের জন্য। এই অবস্থাটা, কারণ শনি মঙ্গল কিন্তু বরাবর কিন্তু একে অপরের শত্রু, এই অবস্থাটা কিন্তু দেশ দশ এবং আমাদের কারোরই পক্ষে কিন্তু ভালো নয়। ঠিক সেরকম 7ই জুনের পর যখন সিংহ রাশিতে মঙ্গল প্রবেশ করবে, থাকবে 28শে জুলাই পর্যন্ত। 28শে জুলাই থেকে ঠিক 13ই সেপ্টেম্বর মঙ্গলের কিন্তু কন্যা রাশির ভাবে অবস্থান থাকবে। যদিও এটা আজকের আলোচ্য বিষয় না, তাও বলছি, ঠিক ওই সময় যখন কন্যা রাশিতে মঙ্গল থাকবে, শনি মঙ্গলের কিন্তু সমসপ্তম দৃষ্টি বিনিময় হবে। সেটা রাজ্যস্তর, দেশ, আন্তর্জাতিক ক্ষেত্রেও কিন্তু সেটা শুভ নয়। দেখুন, আমরা কিন্তু জানি কালপুরুষের বিভিন্ন রকমের গ্রহ সঞ্চারের যে যোগগুলো তৈরি হয়েছে, এই যে মঙ্গল চতুর্থভাবে যে ঢুকছে কালপুরুষের কর্কট রাশির ভাবে, তার মানে সেখানে মঙ্গলের ভৌমদোষ সৃষ্টি হচ্ছে। আবার দেখুন, কালপুরুষের এই রাহু কেতুর প্যারালালের জন্য কালসর্পযোগ সৃষ্টি হয়ে বসে রয়েছে। বুধ রাহুর নাশযোগ, শনি রাহুর সাপির দোষ, মানে একটি ন্যাটাল চার্টে, স্ট্যান্ডার্ড ন্যাটাল চার্টে 12টি রাশির যে অবস্থান, হ্যাঁ, একাধিক কিন্তু সেখানে গ্রহ সন্নিবেশের জন্য কুপ্রভাব কিন্তু রয়েছে, যেটা কিন্তু দেশ দশ কিংবা কোনো মানুষের ক্ষেত্রে কিন্তু সেটা ভালো একেবারে কিন্তু নয়। এবারে আসবো মঙ্গল যে আমাদের কর্কট রাশিভাবে যে আসছে, যে মঙ্গলের প্রধানত এই মঙ্গলের বৈশিষ্ট্যটা কি সেটা নিয়ে কিন্তু আজকে আমরা জানব। প্রথমে মঙ্গল, আমরা জানি মঙ্গল কিন্তু অত্যন্ত মানুষকে সাহস দেয়। একটি ব্যক্তি কতটা সাহসিকতার সাথে কোনো কাজকে অদম্য শক্তির সাথে জয় করতে পারবে সেটা কিন্তু মঙ্গলই কিন্তু নির্ণয় করে। মঙ্গল কিন্তু সেনাপতিকারক গ্রহ, মঙ্গল হচ্ছে ভূতত্ত্বের, মঙ্গল হচ্ছে অগ্নিকারক গ্রহ। অর্থাৎ একটি মানুষকে মঙ্গল কিন্তু কোনো কাজ কিন্তু ফেলে রাখে না। মঙ্গল সমস্ত কাজ কিন্তু একাগ্রতার সাথে কিন্তু করতে। বোধহয় একটা ফোন আছে, নিয়ে নিন তাহলে।
একটা টেলিফোন আছে, নিয়ে নেবো।
হ্যাঁ।
নমস্কার।